আপনারা সবাই কেমন আছেন? إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في قرآن كريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبما رحمة من الله، فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে রবিউল আউয়াল মাসে, বিশ্ব নবীর জন্মদিনের মাসে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজের লক্ষ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের শাহী দরবারে শুকর গুজার হচ্ছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, রবিউল আউয়াল মাস চলছে। বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর মিলাদ, বিশ্বনবীর সিরাত, এই বিষয়গুলো নিয়ে এ মাসে আলোচনা হওয়া এটা সময়ের দাবি। আজকে আপনাদের সামনে বিশ্বনবীর নেচার, তার আদর্শ কি ছিল, হুজুরের ব্যবহার কি ছিল এবং কোন মানুষের সাথে কিরূপ আচরণ বিশ্বনবী করেছেন আর আমাদেরকে কি গাইডলাইন দিয়েছেন, সে বিষয়গুলো আপনাদের সামনে কোরআন থেকে সরাসরি তুলে ধরবো, পড়ি ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তিনি কোরআনে হাকিমের মধ্যে বলছেন, তোমার নবীর আদর্শ এমন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্ব নবীর চরিত্রের মতো চরিত্র পৃথিবীর কোন মানুষের হতে পারে? বিশ্বনবীর মতো আদর্শ পৃথিবীর কোন মানুষের হতে পারে? আমরা অনেক সময় বলার ক্ষেত্রে বলি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। যে যে পার্টি করেন অস্বীকারের কিছুই নেই। আমরা এই সমস্ত স্লোগানগুলো মাঠে ময়দানে দেই যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ নেতা আমার মিথ্যা কথা কয়, নেতা অনেক সময় সুদ খায়, ঘুষও খায়, এমন রিপোর্ট বাংলাদেশে এই ধরনের নেতা নাই। আসতে কন কেন, আছে না নাই? আহারে, আল্লাহ পাক বলছেন, নবী আপনার আদর্শের সার্টিফিকেট, আপনার ক্যারেক্টারের সার্টিফিকেট স্বয়ং দুনিয়ার মানুষ দেবে না, আমি আল্লাহ পাক দিচ্ছি। আপনার আচরণ, আপনার আদর্শ, আপনার চরিত্র এত মহান, আল্লাহ পাক বলছেন আমি নিজ হাতে আপনাকে সেভ করে সব মানুষের জন্য আপনাকে মডেল বানিয়েছি। পড়েন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দুনিয়ার কোন মানুষ বলতে পারবে না যে বিশ্বনবীর এই চরিত্রটা খারাপ, কেউ কি বলতে পারবে? বরং বিশ্বনবীর ভাষণ কেমন ছিল? হুজুর বলছিলেন, ও আমার সাহাবীরা, দিনের আলোতে আমার থেকে যে সমস্ত আচরণগুলো তোমরা দেখতে পাও, যে ব্যবহারগুলো তোমাদের সামনে ফেস হয়, এই সমস্ত নেচার আদর্শগুলো মানুষের সামনে খুলে খুলে বলে দাও। সুবহানাল্লাহ। নারীদেরকে বলতেন, ও আমার স্ত্রীরা, রাতের আঁধারে তোমাদের সাথে যে আচরণগুলো আমি বিশ্বনবী করি, ওই সমস্ত আদর্শগুলো, আচরণগুলো গোটা জাতির সামনে খুলে খুলে বলে দাও। সুবহানাল্লাহ। এ হলো আপনার আমার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আর নবী তিনি আল্লাহ পাকের বাচনভঙ্গির সাথে মিলিয়া তিনি বলতেন, প্রায় সময় বলতেন, আমারে চেনো, আনা মুহাম্মদ, আমারে চেনো, ওয়া ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। বলেন আল্লাহু আকবার। আমারে চেনো, আমি বিশ্বনবী, আমি চরিত্রকে পূর্ণতা দান করার জন্য আমি বিশ্বনবীর জন্ম হয়েছে। পড়েন আল্লাহু আকবার। মহান আদর্শকে তিনি পূর্ণতা দিলেন। শুধু তাই না, আম্মা জানকে সাহাবীরা প্রশ্ন করতেন, ওগো আম্মা জান, আমাদেরকে একটু খুলে খুলে বলেন বিশ্ব নবীর আদর্শ কেমন ছিল? কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, নবীর আদর্শ কেমন ছিল? ও আয়েশা, আম্মা জান, আমাদেরকে বলে দেন। হযরতে আম্মা জান বলতেন, তোমরা কি আলা তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি। শোনো শোনো, কানা খুলুকুহুল কোরআন, বিশ্বনবী ছিলেন এমন চরিত্রের মানুষ, বিশ্বনবী ছিলেন কোরআনি চরিত্রের মানুষ। কোরআনে যা আছে বিশ্বনবীর লাইফে তাই আছে। সুবহানাল্লাহ। আয়েশা বলতেন এমন কথা, সুনানে বাইহাকির মধ্যে হাদিসটা এসেছে, আম্মা জান বলতেন, عندما رسول الله صلى الله عليه وسلم يمشي على الأرض, বিশ্বনবী যখন জমিনের মধ্যে পা ফেলতেন, কাআন্নাল কুরআনা ইয়ামশি আলাইহা, কেমন যেন মনে হতো জীবন্ত কোরআন মাটির উপর দিয়া, জমিনের উপর দিয়া হেঁটে যায়। আরে, আমার নবী যখন হাঁটতো, সাহাবীরা ধারণা করতো জীবন্ত কোরআন জমিনের উপর দিয়ে চলছে। পড়েন আল্লাহু আকবার। এ হলো আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু তাই না, বিশ্বনবী শুধু একাই আদর্শের মূর্ত প্রতীক ছিলেন না। তিনি একাই শুধু নিজের চরিত্রকে সুন্দর করবেন বিষয়টি এমন না, গোটা জাতিকে সুন্দর চরিত্র ধারণের জন্য উপদেশ দিয়েছেন। সুনানে আবি দাউদের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন ছুড়ে দিলেন সাহাবায়ে কেরাম, ওগো নবীজি, জানিয়ে দেন কোন আমলে মানুষগুলো বেশি থেকে বেশি খোদার জান্নাতে ঢুকবে? আমরা কি সবাই জান্নাতে ঢুকতে চাই নাকি? এত আস্তে কেন? সবাই কি চাই? রব্বুল আলামিনের রাসূলকে প্রশ্ন করা হলো, ওগো নবীজি, কোন কোন আমলে জান্নাতে সহজে মানুষগুলো বেশি থেকে বেশি ঢুকবে, আপনি একটু যদি বলতেন বড় খুশি হতাম, বড় আনন্দিত হতাম। হুজুর বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। যে বান্দা সুন্দর আচরণের অধিকারী হবে, আল্লাহকে ভয় করবে, ওই বান্দা আল্লাহ পাকের জান্নাতে তাড়াতাড়ি ঢুকে যাবে।
সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে তাড়াতাড়ি ঢোকার জন্য আল্লাহ পাকের রাসূল বলছেন হুসনুল খুলুক, উত্তম চরিত্র।
প্রিয় বন্ধুগণ আমার, আমাদের গ্রিন রোডের গ্রিন রোড স্টাফ কোয়ার্টারের অনেক মুসল্লি আছে, অনেক হাজী সাহেবও আছে, অনেক মৌলভী সাহেবরাও আছে, নামাজ পড়ে, হজও করে, রোজাও রাখে, কিন্তু মানুষের সাথে আচরণ ভালো নয়, এমন মানুষ মনে হয় নাই। আস্তে কন কেন, আছে না নাই? প্রিয় বন্ধুগণ আমার, ইসলামের মেজাজটা একটু বুঝেন। আপনি বেশি নামাজি, অতি দ্রুত জান্নাতে ঢুকবেন, বিষয়টা বলা হয় নাই। আপনি বেশি হজ করেছেন বলে জান্নাতে দৌড় মেরে ঢুকবেন, এটা বলা হয় নাই। বলা হয়েছে, কোন গোলাম যখন আচরণটা ভালো করে, সুন্দর আচরণ দেখায়, সে জান্নাতে, আল্লাহ পাকের জান্নাতে তাড়াতাড়ি ঢুকে যাবে। পড়েন সুবহানাল্লাহ। এবং বিশ্ববিখ্যাত একটা হাদিস আপনাদের সামনে শেয়ার করতে চাই। সুনানে আবি দাউদের মধ্যে হাদিসটা এভাবে বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি রাসূল, আনা যামিনুন বিবাইতিন ফি রাবাবিল জান্নাতি লিমান তারাকাল মারাআ ওয়া ইন কানা মুহিক্কা। আমি রাসূল জান্নাতের গ্যারান্টি দিচ্ছি, সাধারণ মানুষ নয় কিন্তু, আমার রাসূল বলছেন, আমি বিশ্বনবী হয়ে তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি।
ওই জান্নাতের মধ্যে সে ব্যক্তি ঢুকবে, জান্নাতের আঙ্গিনায় একটা ঘর থাকবে, ওই ঘরের গ্যারান্টি আমি দিচ্ছি যে গোলাম সে জানে সে সত্য, এরপর মানুষের সাথে তর্ক করে না, মানুষকে সালাম দিয়ে বিদায় দেয়। যারা এই সমস্ত নেচার আদর্শের অনুসারী হবে, আল্লাহ পাকের রাসূল বলছেন জান্নাতের আঙ্গিনার মধ্যে একটা ঘরের জিম্মাদারি আর ওয়ারেন্টি গ্যারান্টি আমি বিশ্বনবী দিচ্ছি। পড়েন সুবহানাল্লাহ। রাসূল বলছেন শুনো, অবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি, জান্নাতের মধ্যখানে একটি ঘরের জিম্মাদারি আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে ওই ব্যক্তির জন্য, লিমান তারাকাল কাযিবা মাজিআন, কৌতুক করার সময়, কথা বলার সময় মিথ্যাকে পরিহার করে, এমন ব্যক্তির জন্য জান্নাতের মধ্যখানে একটা ঘরের জিম্মাদারি নিচ্ছি। সুবহানাল্লাহ। আর রাসূল বলছে অবিবাইতিন ফি আ'লাল জান্নাহ, জান্নাতের অনেকগুলো ক্লাস আছে, যারা বিমানে চড়ে তারা বুঝবেন জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে। আমার রাসূল বলছেন সর্বোচ্চ যে জান্নাত, ওই জান্নাতে তারাই ঢুকবে যারা লিমান হাসানা খুলুকা, যার আচরণটা ভালো করবে, সর্বোচ্চ জান্নাতের মালিক সে হয়ে যাবে। আমরা কি সর্বোচ্চ জান্নাতটা চাই? সবাই কই নাই, আমরা কি সর্বোচ্চ জান্নাতটা চাই? লিমান হাসানা খুলুকা, আচরণটা ভালো করে দেয়। আমল যদি কম হয়, বিশ্বাস করেন আমার কথা বলছে না, আমার রাসূল বলছেন, আচরণ যদি ভালো হয় তাহলে সর্বোচ্চ ক্লাসের জান্নাতের মালিকের গ্যারান্টি আমি বিশ্বনবী থেকে নিয়ে নাও। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে শেয়ার করতে চাই আমাদের কলিগদের সাথে আমাদের আচরণ কেমন হবে, আমার রাসূলের আচরণ কেমন ছিল, শিশুদের সাথে আমাদের রাসূলের আচরণ কেমন ছিল, বন্ধুদের সাথে আমার রাসূলের আচরণ কেমন ছিল, ওয়াইফদের সাথে আমার রাসূলের আচরণ কেমন ছিল, এমনকি শত্রুর সাথে। আহা, যারা বিশ্বনবীকে 82 বার হত্যা করার চেষ্টা করেছে তাদের সাথে আমার রাসূলের আদর্শ কেমন ছিল, আমি আপনাদের সামনে এগুলো আজকে শেয়ার করতে চাই। পড়ি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আসুন সরাসরি হাদিস থেকে শুনি। আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেচার আদর্শ এমন ছিল, তার কাছে কোন ছোট্ট বাচ্চা যখন নিয়ে আসা হতো তিনি চুমু দিতেন আর খেজুর চিবায়া নিজের লালা আর খেজুরের রস বাচ্চার মুখে বিশ্বনবী দিয়ে দিতেন। পড়েন সুবহানাল্লাহ। এ হলো বিশ্বনবীর আচরণ। কিন্তু আপনার আমার আচরণটা কি? কোন গোলাম যখন বাচ্চা মসজিদে ঢুকছে, খেজুর খাওয়ান নাকি একটু ধমক খাওয়ান? আমরা কে দেয়? বিশ্বনবী খেজুর দিতেন, আপনি আমি কি করি? কথা কোন ঠিক না বেঠিক? আমরা করি এই বেরো, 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 এ হলো আমাদের আচরণ। আমি কি একটু বেশি বাড়িয়ে ফেললাম? জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু আমার রাসূলের আচরণ ছিল বাচ্চা দেখলে চুমু খেতেন, আর খেজুর চিবায়া মিষ্টি রস আর লালা সহ ওই বাচ্চার মুখে বিশ্বনবী লাগিয়ে দিতেন। এ হলো আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, মক্কা থেকে আমার আপনার নবী হিজরত করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনায় আসলেন।